আজকে চলে এসেছি বন্ধুর সাথে বন্ধুর বিয়ের নিমন্ত্রণ রক্ষা করতে। না না, এই বন্ধু না, তবে এই বন্ধুরই বিয়ে যে হাই করছে। তবে একে বাই করে আমরা প্রথমে হাই করে দিলাম আমাদের খাবারকে, কিন্তু এতেও না, কারণ কফি আমি খাই না, তাই এক বন্ধুকে হ্যান্ড ওভার করে দিয়েই আমি প্রথমে হ্যান্ডে নিয়ে নিলাম এখানে গরম গরম চিকেন পকোড়া। একটাই খেলাম, এতটা বড় যে মানে মুখে রীতিমতো দিতে আমার হিমশিম অবস্থা, তাও একটুখানি কষ্ট করে হলেও কামড়ে কুমড়ে খেয়ে নিতে নিতেই তারপরেই দেখলাম টুকি মারছে ওখানে ফুচকা। ফুচকা খাওয়ার জন্যে বাটি হাতে আমিও দাঁড়িয়ে পড়লাম। আমার পাশাপাশি দেখি বন্ধুগুলোও বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, খুব আনন্দ। হাসতে না হাসতেই ফুচকা দিল, সে হাসিটা দ্বিগুণ হয়ে গেল, আলাদাই টেস্ট ছিল ফুচকার। খাওয়ার পরে মুখ মোছার জন্য রুমাল চাওয়াতে বন্ধুরা এই রুমালটা দিয়ে আমার হাতটা মুছিয়ে দিল। এরপরে বন্ধুরা মুখের ওপর আমার না করে আমার গলা চেপে নিজেরা ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল, কারণ আমি খারাপ দেখতে ছিলাম কি না তাই। এর মধ্যে দেখি আমাদের বৌদিও রীতিমতো ছবি তুলতে ব্যস্ত। এরপরেই কাউকে ডিস্টার্ব না করে প্রথমে আমরা চলে গেলাম আমাদের মেন কোর্সে, যার মধ্যে প্রথমে থালাটা আগেই রাখা ছিল। আর আমার বন্ধু দেখতে পাচ্ছ লোড নেবে, তাই আনলোড করছে। এরপরেই একে একে জলের বোতল চলে আসলো, আর একটা করে fish kabiraji, যেটার টেস্ট আলাদাই ছিল, মুখে দেওয়া মাত্র একবারে মিলিয়ে গেল। আর এর সঙ্গে টমেটোর চাটনি দিয়েও টেস্ট করলাম, যেটা স্বাদও অনেকটা বেড়ে গেল। আর এরপর চলে আসলো অনেকগুলো স্যালাড, যার মধ্যে শসা নিয়ে মুখে অলরেডি ভরে দিতে না দিতেই তারপরে চলে আসলো রুমালি রুটি, আর এর সঙ্গে ছিল chicken kima. একবারে দেখতে আলাদাই লাগে, খেতে তো বেশ ভালোই লাগলো। আর একটু মিষ্টি মিষ্টি করে করেছে, সত্যি দারুণ লাগলো খেতে। চিকেনগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে, জাস্ট ধরছি একবারে পুরো পাউডার হয়ে যাচ্ছে। মটরশুঁটিও সেম পাউডার। আরে আমার হাবাইত্তা বন্ধু এবারে খায় এবারে জাংলির মতন। তার মধ্যেই চলে আসলো গরম গরম সাদা ভাত, যেটা আরেকবার নিয়ে নিলাম জাস্ট দেখানোর জন্য, প্রথমবারটা ভালো দেখাতে পারিনি। ভাতগুলো ভাঙতে না ভাঙতেই চলে আসলো আস্ত একটা সর্ষে পাবদা, আর এর সঙ্গে ছিল মাখো মাখো গ্রেভি, যেটা দিয়ে মেখে খেতেই একবারে আমি হারিয়ে গেলাম, মনে হয় খেয়ে যাই খেয়ে যাই। Thanks যে আমার হাবাইত্তা বন্ধু, সে তার মাছটা সামনে নিয়ে মনে করিয়ে দিল যে মাছ দিয়েও খেতে হবে, তাই তৎক্ষণাৎ আমি মাছটা খুঁটে খুঁটে খেলাম। মাছটার টেস্টটাও আলাদা ছিল, আর এত সুন্দর ওয়েল কুক হয়েছে, জাস্ট ধরছি আর খুলে খুলে পড়ে যাচ্ছে কিছুটা, আর কিছুটা মুখে পড়ে গেছে। এরপরে ফ্রাইড রাইস চলে আসলো, যেটা শুধু শুধু টেস্ট না করতে করতেই mutton চলে আসলো, একবারে লাল লাল পুরো, দেখতে বেশ আলাদাই লাগলো। এর সঙ্গে চর্বিযুক্ত পিসও পেয়েছি, আর mutton দিয়ে টেস্ট করলাম, সেটা দারুণ হয়েছে খেতে। আর mutton গুলো সিদ্ধ হয়েছে সেরা লেভেলের, জাস্ট ধরছি একবারে খুলে খুলে দিলখুশের মতন ভেঙে গেল। সব ভাঙা গুঁড়ো সব নিয়ে মুখের মধ্যে ভরে দিলাম। শেষ না করতে করতেই আবার চলে আসলো আমাদের mutton কষা ফ্রাইড রাইস, দ্বিতীয়বারের জন্য নিয়ে নিলাম।
আর সবথেকে বেস্ট পার্ট ছিল এখানে নাল্লির পিস, যেটা খেতে আলাদাই লাগে। এরপরে চলে আসলো ফ্রুট চাটনি চেটে চেটে খাওয়ার জন্যে, আর এর সঙ্গে পাঁপড়ও দিয়েছিল, দুটো মিক্স করে খেলাম, স্বাদ আলাদাই লাগলো। এরপরেই ছিল ক্ষীর কদম, যেটা দেখতেও ভালো ছিল আর খেতেও আলাদা টেস্ট ছিল। তাই পাশে বন্ধুও খায়নি বলে ওর থেকে নিয়ে নিলাম, ও দেখে নিজে থেকেই দিল, তো সেটাও টেস্ট করে নিলাম, খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ লাগলো। এরপরে চলে আসলো সন্দেশ, আর আমি খেতে না খেতেই বন্ধুকে একটু দিলাম, কারণ কারো বাকি আমি রাখি না। আর তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে হাত ধোয়ার জায়গাও চলে আসলো, হাত ধুতে ধুতেই সর্বশেষ ছিল এখানে কর্নেটো আইসক্রিম, লাইভ কাউন্টারে ছিল এখানে পান, তো সেটা খেয়ে চলে গেলাম বাড়িতে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, টাটা বাই।